সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি চাঁদপাড়া মহিষাহার হাটে।
দাদা, এই জামদানিগুলো কত করে আছে?
এগুলো 330 টাকা করে।
330 টাকা করে। 330 টাকা করে আপনারা এত সুন্দর সুন্দর জামদানি পেয়ে যাচ্ছেন।
কোনটা? 380 টাকা।
এগুলো 380। এত সুন্দর সুন্দর জামদানি শাড়ি মাত্র 380 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা কালার এক মানে সুন্দর, প্রত্যেকটা কালার। কম দামের মধ্যে বেনারসি শাড়িও পেয়ে যাবেন। দাদা, এই শাড়িটা কিরকম প্রাইস আছে?
ওটা পিওর আছে আপনার 1650 টাকা, পিওর বেনারসি।
1650 টাকা। মাত্র 1650 টাকার মধ্যে আপনারা এত সুন্দর একটা বেনারসি শাড়ি পেয়ে যাবেন।
কাতান তো এখানে রয়েছে, ওখানে
আর এই গ্রিনটা দাদা, এই গ্রিনটা কিরকম দাম আছে?
কোনটা?
ওই গ্রিনটা
ওটা বড় আপনার 2250।
2250। আচ্ছা ঠিক আছে।
আর কাতান আছে
কাতান সিল্ক
680 টাকা
680 টাকায়।
পিওরের,
এত সুন্দর শাড়ি মাত্র 680 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
দু কালার।
কাতান সিল্ক দেখেন,
কাতান সিল্ক না, কাতান বেনারসি।
কাতান বেনারসি। আচ্ছা আচ্ছা
কাতান সিল্ক তাহলে আরও কম দাম। লেহেঙ্গা আছে, লেহেঙ্গা কালেকশন দেখান।
আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন আর একবার ভিজিট করতে পারেন।
আপনারা শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া থেকে টোটো বা অটো ধরে এখানে আসতে পারেন।
বেনারসির কালারগুলো প্রত্যেকটা কালার ইউনিক। এখানে স্টার্টিং প্রাইস কত দাদা? বেনারসির স্টার্টিং প্রাইস কত?
বেনারসি আপনার কাতান 650 থেকে শুরু করে আপনার 7,500 পর্যন্ত
650 থেকে শুরু করে 7,500 পর্যন্ত আছে। আচ্ছা
বেনারসি। সব কোয়ালিটি আলাদা।
আচ্ছা, কোয়ালিটির ওপরে নির্ভর করে 650 থেকে 7,500 7,000 টাকা পর্যন্ত এখানে আছে। দেখুন প্রত্যেকটা কালার খুব সুন্দর,
একটা দেখুন wine colour, pure Banarasi, silver জরি পরে, সিলভার জরি পরে,
দারুণ না?
পুরো বডি, পুরো বডি আছে। একটা ব্লাউজ পিস আছে আপনার, একটা আসল আছে।
আচ্ছা,
এরপর আমরা লেহেঙ্গার ডিজাইন দেখতে চলে আসলাম।
এগুলো কিরকম প্রাইসের মধ্যে আছে?
অনেক রকম আছে দিদি, 2800, 3200, 4000, 4200।
স্টার্টিং কত থেকে এখানে? 1200 থেকে স্টার্টিং শুরু। আচ্ছা, ওই লেহেঙ্গাটা কিরকম প্রাইস আছে? ওই যে
ওটা 6800 আছে।
6000।
এটা দেখো 12,700।
আচ্ছা আচ্ছা, এখানে বিভিন্ন রেঞ্জের কাজের ওপরে ডিপেন্ড করে এখানে লেহেঙ্গাও পাওয়া যাবে স্টোনের কাজের ওপরে। দেখি এটা একটু।
এটা একটু ঠিক করে দাম কম করে নেন, আমি নিয়ে নিচ্ছি এটা।